অফার কিন্তু খুব কম সময়ের জন্য। কোরাই ফাইভের এইট জেনারেশনের একটি ল্যাপটপ, প্রাইস রেঞ্জ অনেক কম। সেই মুহূর্তে যে আমার হাতে যে ল্যাপটপটি আসছে মাত্র একুশ হাজার টাকায় পাবেন, কিন্তু ল্যাপটপগুলো মানে ও গুণে অনন্য। ভিউয়ার্স, যারা মূলত G five G six lover, H P EliteBook G five G six lover, শুধুমাত্র এই কারণে যে এটা চার কোর আট থ্রেডের ল্যাপটপ এবং এগুলোতে ক্লক স্পিড বেশি পাচ্ছেন, উইন্ডোজ ইলেভেন সাপোর্টেড, যেগুলোতে উইন্ডোজ ইলেভেন অটোমেটিক সাপোর্টেড, যে কোনো আপডেট অ্যাপস সফটওয়্যার ইউজ করতে কোনো ডিফিকাল্টিস ফেস করবেন না, তাদের জন্য আমরা কিছু ল্যাপটপ নিয়ে এসেছি যেগুলো আসলে মূলত জি ফাইভ জি সিক্স না, কিন্তু আপনি জি ফাইভ জি সিক্সের মতোই পারফরমেন্স পাবেন। চার কোর আট থ্রেডের ল্যাপটপ, ক্লক স্পিড বেশি, উইন্ডোজ ইলেভেন সাপোর্টেড, কিন্তু জি ফাইভ জি সিক্সের থেকেও প্রাইস রেঞ্জ অনেক কম। সেই ধরনের কিছু ল্যাপটপ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি, যে ল্যাপটপগুলো আসলে এখনও ওই অর্থে পপুলার না, কিন্তু ল্যাপটপগুলো মানে ও গুণে অনন্য। ল্যাপটপগুলোর পারফরমেন্স আপনি জি ফাইভ জি সিক্সের থেকে লংজিবিলিটির দিক থেকে কোনো অংশে পারফরমেন্স লংজিবিলিটির দিক থেকে কোনো অংশে কম পাবেন না। তো সেই ধরনের একটি ল্যাপটপগুলোর মধ্যে আমার কাছে এই মুহূর্তে যে আমার হাতে যে ল্যাপটপটি আসছে, এই ল্যাপটপটি হচ্ছে H P ProBook four four zero G six, core i ফাইভের এইট জেনারেশনের একটি ল্যাপটপ, যেটা fourteen point one inch display. এটাতে কিন্তু চার কোর আট thread, as usual G five G সিক্সের ক্লক স্পিড যেরকম সেরকমই ক্লক স্পিড, পারফরমেন্স আপনি জি ফাইভ জি সিক্সের মতোই পাবেন এবং লংজিবিলিটিও জি ফাইভ জি সিক্সের মতোই হবে। এই ল্যাপটপগুলো দিয়ে আপনি সব ধরনের কাজ, জি ফাইভ জি সিক্সের ল্যাপটপগুলোতে যে ধরনের কাজ করে আপনারা অভ্যস্ত, সেই ধরনের কাজগুলোই করতে পারবেন এই ল্যাপটপ দিয়ে, এবং জি ফাইভ জি সিক্সের থেকে প্রাইস কিন্তু অনেক কম। আমি আর একটি ল্যাপটপ দেখাবো যেগুলো চার কোর আট থ্রেড, ডেল ব্র্যান্ডের একটি ল্যাপটপ দেখাই। ডেলের ল্যাটিটিউড সিরিজের seven four nine zero model, core i ফাইভের এইট জেনারেশনের একটি ল্যাপটপ। ল্যাপটপটি আপনি আপনার হাতে দেখতে পাচ্ছেন। এটাতে কিন্তু চার কোর আট থ্রেড, অ্যাজ ইউজুয়াল আপনার ক্লক স্পিড বেশি, উইন্ডোজ ইলেভেন সাপোর্টেড, যে কোনো আপডেট অ্যাপ সফটওয়্যার চালাতে কোনো সমস্যা হবে না। মানে জি ফাইভ জি সিক্স আপনি যেরকম পারফরমেন্স আশা করেন ঠিক সেম পারফরমেন্স আপনাকে এই ল্যাপটপগুলো দিবে। এটা কিন্তু জি ফাইভ জি সিক্সের থেকে অনেক কম প্রাইসে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। এটাতে এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, কোরাই ফাইভের এইট জেনারেশনের একটি laptop, fourteen point one inch nano বেজেলের laptop, দেখতে খুবই চমৎকার এই ল্যাপটপগুলো। এরপর আপনি আমি আপনাদেরকে যে এইচপি ব্র্যান্ডের আরেকটি ল্যাপটপ দেখাই, এটা হচ্ছে এইচপি প্রোবুকের four three zero G six, glossy display, তবে টাচ না, ডাবল প্রোটেক্টিভ ডিসপ্লে। এটা কোরাই ফাইভের এইট জেনারেশনের একটি ল্যাপটপ, চার কোর আট থ্রেড, জি ফাইভ। আপনি যারা H P G five G six নেওয়ার কথা ভাবছেন তারা কিন্তু এই ল্যাপটপটি নিয়েও চিন্তা করতে পারেন, কেননা আপনি পারফরমেন্স লংজিবিলিটি সব দিক থেকে আপনি জি ফাইভ জি সিক্সের সমকক্ষ ল্যাপটপ এগুলো, কিন্তু প্রাইস আপনার জি ফাইভ জি সিক্সের থেকে অনেক কম। এটার মডেল হচ্ছে H P four three zero G six, H P ProBook four three zero G six, core i five eight gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। জি ফাইভ জি সিক্সের থেকে অনেক প্রাইস কম পাবেন আপনারা।
তবে দর্শক, আমাদের কাছে কিন্তু জি থ্রি, জি ফোর সব মডেলগুলোই আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আপনারা চাইলে যেগুলোকে আমরা বাংলাদেশের জাতীয় ল্যাপটপ বলি, সব ধরনের ল্যাপটপই আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এবং ওই বাজেট সেগমেন্টের আমাদের কাছে কিন্তু অন্যান্য ব্র্যান্ড ডেল, লেনোভোর আপনি কিন্তু অনেক কম প্রাইসে ঠিক সেম পারফরমেন্স, সেম লংজিবল সব পারফরমেন্সের ল্যাপটপগুলো আমাদের কাছে অন্যান্য যে লেনোভো, ডেল এই ব্র্যান্ডের ল্যাপটপগুলো পাবেন। যেমন আমি যদি একটি মডেলের কথা আলাদাভাবে বলি, দুইটি মডেলের কথা, লেনোভোর T four six zero, লেনোভোর T four six zero এবং T four seven zero laptop আপনি কিন্তু same performance, full H D I P S display দিয়ে, অরিজিনাল কিবোর্ড, চার্জ ব্যাকআপ থেকে শুরু করে fourteen point one inch display, এই ল্যাপটপগুলো কিন্তু আপনি জি থ্রি, জি ফোরের থেকে অনেক কম মূল্যে পাবেন আমাদের কাছে। এবং আমি একটা প্রাইস বলেই দিই আপনাদেরকে, T four six zero, T four seven zero, core i ফাইভের six gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, fourteen point one inch display laptop আপনি আমাদের কাছে মাত্র একুশ হাজার টাকায় পাবেন। মাত্র একুশ হাজার টাকায় আমরা আপনাদের হাতে কোর I ফাইভের সিক্স জেনারেশনের এই ল্যাপটপ দুটি আমরা আপনাদের হাতে তুলে দিতে পারবো। যারা আপনারা এই ধরনের ল্যাপটপ, এই বাজেট সেগমেন্টের এই কনফিগারেশনের ল্যাপটপ চাচ্ছেন, আপনারা অতি দ্রুত আমাদের আলফা টেক শোরুমে চলে আসেন। অফার কিন্তু খুব কম সময়ের জন্য।